Hello viewers, welcome to our channel Philosophy and Education Learning. আজকে সত্য সারণীর সাহায্যে যুক্তির বৈধতা বিচার করে দেখাবো কিভাবে আমরা সত্য সারণীর সাহায্যে যুক্তির বৈধতা করি। একটা প্রদত্ত যুক্তি নিয়ে নেওয়া হয়েছে A implies B implies C, A implies B অতএব এ ইমপ্লাইজ সি। এটা একটা প্রদত্ত যুক্তি নেওয়া হয়েছে। এখানে দুটো আশ্রয় বাক্য আছে এবং সিদ্ধান্ত একটা আছে। এখানে যুক্তির বৈধতা আমরা সত্য সারণীর সাহায্যে বিচার করব, তোমরা দেখতে থাকো। এখানে প্রদত্ত যুক্তি যেহেতু দেখো এ বি সি এরকম বড় হাতের রয়েছে, তাকে আমাদের যুক্তির বিশেষ আকার দিতে হবে, পি কিউ আর এ নিয়ে আসতে হবে। কারণ আমরা পি কিউ আর না যদি নিয়ে আসি পি কিউ আর এ, তাহলে আমরা সত্য সারণীর সাহায্যে যুক্তির বৈধতা বিচার করতে পারবো না। তাই আমরা এর জায়গায় পি, বির জায়গায় কিউ এবং সির জায়গায় আর বসিয়ে প্রদত্ত যুক্তিটি থেকে আমরা তার একটা বিশেষ আকার দিয়েছি। এবং এই বিশেষ আকারটা কি হয়েছে, P implies Q implies R, P implies Q অতএব পি ইমপ্লাইজ আর। এবার আমরা এই বিশেষ আকার যে বেরিয়েছে এটাতে আমরা যুক্তির বৈধতা বিচার করব। কিভাবে করছি দেখতে থাকো। দেখো আমরা যুক্তিটাকে এইভাবে সাজিয়ে নিয়েছি। এখানে যেহেতু পি কিউ আর আছে আমরা তিনটে নিয়ে নিলাম পি কিউ আর। এবার দেখো প্রথম আশ্রয় বাক্য বা প্রধান আশ্রয় বাক্যে পি ইমপ্লাইজের পরে দেখো আরেকটা ফার্স্ট বন্ধনীর মধ্যেই আছে কিউ ইমপ্লাইজ আর, ওই জন্য আমরা প্রথমে কিউ ইমপ্লাইজ আরটাকে নিয়ে নিয়েছি, তারপরে পুরোটা নিয়েছি। অর্থাৎ কিউ ইমপ্লাইজ আর এর ইমপ্লাইজের যে সত্য মূল্যটা বেরোবে তার সাথে পির সত্য মূল্যটা ইমপ্লাইজে আবার পরবর্তীকালে বের করতে হবে। তো সেই অনুযায়ী আমরা নিয়েছি। দ্বিতীয় আশ্রয় বাক্য দেখো পি ইমপ্লাইজ কিউ বসিয়ে দিয়েছি এবং তার আশ্রয় বাক্য পি ইমপ্লাইজ আর এইভাবে বসিয়ে দিয়েছি। তো এবার আমরা সত্য সারণীর সাহায্যে করছি। দেখো আমরা সত্য মূল্যগুলো বসিয়ে নিয়েছি। আমরা তিনটি আছে পি কিউ আর, তাই আমাদের আটটা হয়েছে, আটটা সারণী হয়েছে। আমরা সূত্র হিসেবে এটা জানি n into 2 to the power 0, এই হিসেবে আটটা। কিভাবে হচ্ছে দেখিয়ে দিচ্ছি। দেখো এইখানে আমরা লিখছি n into 2 to the power 0, এই 0 হচ্ছে তার পাওয়ারটা, তাহলে n into 2 to the power 3 সমান n কত হচ্ছে 2 গুণিতক 2 গুণিতক 2 সমান 8। তাহলে সত্য সারণীর সংখ্যা এখানে কিন্তু 8টা। তো এবার দেখো 8টার মধ্যে আমরা সহজ উপায়ে বাঁদিক থেকে একদম নেব, যতগুলো সত্য সারণী বেরোবে হাফ হাফ করে নেব। দেখো চারটে টি হয়েছে, চারটে এফ হয়েছে, পরেরটায় আবার হাফ, দুটো টি দুটো এফ, দুটো টি দুটো এফ, আবার পরেরটায় আবার half, T F T F T F T F, এইভাবে হচ্ছে। আবার যদি 16টা হতো তাহলে বাঁ দিকে আমরা চলে আসতাম কি 8টা টি 8টা এফ, 4টা টি 4টা এফ, দুটো টি দুটো এফ, একটা টি একটা এফ, এইভাবে আমরা সিকোয়েন্সটা করব। যতগুলো আমরা পাবো ততগুলো সেইভাবে আমরা বাঁ দিক থেকে, এটা হচ্ছে সহজ উপায়ে। এরপরে দেখো সত্যমূল্য বসিয়ে দিয়েছি কিউ আর, মানে এই কিউ আর আর এই দুটো ইমপ্লাইজের সূত্রে যাচ্ছে। তো ইমপ্লাইজের সূত্রে আমরা জানি শুধুমাত্র টি এফ এ এফ হয় আর বাকিগুলোতে টি হয়, তাই এই দুটোতে এফ হয়েছে আর বাকিগুলোতে টি হয়েছে। নেক্সট হচ্ছে পি এর সাথে এর, কিউ ইমপ্লাইজ আর, এর হচ্ছে ইমপ্লাইজ, এটা করতে হবে। ইমপ্লাইজ করলে দেখো সেই একই এফ এ এইখানে একটা এফ হয়েছে দেখো, আর এটা একটা এফ ছিল, এফ ছিল, টি হয়ে গেছে, দেখো একটা এফ আছে। নেক্সট হচ্ছে পি কিউ, পি কিউ মানে প্রথম দুটো, এটাও সেই ইমপ্লাইজ, ইমপ্লাইজ মানে দেখো এই দুটো এফ হয়েছে আর সবগুলো টি হয়েছে দেখো। নেক্সট হচ্ছে পি আর, মানে পি আর আর, দেখো এটা এটা এফ হয়েছে, এটা এটা এফ হয়েছে আর সবগুলো কিন্তু টি হয়েছে, এই দুটো এফ হয়েছে। এবার আমরা বৈধতা কিভাবে বিচার করব? আমরা বৈধতা বিচারের একটা নিয়ম হচ্ছে কি, যুক্তিবাক্যগুলোকে সত্য হতে হবে এবং সিদ্ধান্তকে মিথ্যা হতে হবে, এই সিকোয়েন্সে থাকতে হবে। যুক্তিবাক্য একটা থাকলে একটা সত্য সিদ্ধান্ত মিথ্যা, দুটো থাকলে দুটো সত্য সিদ্ধান্ত মিথ্যা, তিনটে থাকলে তিনটা সত্য সিদ্ধান্ত মিথ্যা, চারটে থাকলে চারটা সত্য সিদ্ধান্ত মিথ্যা। অর্থাৎ এই দিকে যুক্তিবাক্যগুলোকে সত্য হতে হবে এবং সিদ্ধান্তকে মিথ্যা হতে হবে, তবেই কি হবে, যুক্তিটি অবৈধ হবে। তো এখানে দেখো সিদ্ধান্ত মিথ্যা আছে এখানে, এবং এটা এইখানে যদি সত্য থাকতো তাহলে অবৈধ হতো, যেহেতু মিথ্যা আছে এটা ঠিক আছে। এরপরে আরেকটা মিথ্যা পেয়েছি এখানে, দেখো পরেরটাও মিথ্যা হয়ে আছে, মানে এটা যদি সত্য হতো তাহলে দুটো টি এফ হলে অবৈধ হতো। যেহেতু আমরা এরকম কোনো দৃষ্টান্ত পাইনি তাহলে যুক্তিটি বৈধ, তাই এটা হচ্ছে বৈধ যুক্তি। Thank you সবাইকে। আর ওই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে নোটিফিকেশান দিয়ে রাখো। Thank you সবাইকে। আবার পরবর্তী আমরা ভিডিওতে চলে আসব, সঙ্গে থাকো।